মোসাম্মদ রুমিনা আক্তার, সহকারী শিক্ষক, নারায়ণদিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয়। আমাদের এই জীবন ও জীবিকা বিষয়ে নবম শ্রেণীর অকুপেশনাল স্কিল কোর্সের প্রশিক্ষণ দীর্ঘ 5 দিন ব্যাপী হয়েছে। আজকে শেষের দিন আমরা তিনজন মাস্টার ট্রেনারের কাছ থেকে 5 দিন ব্যাপী যে প্রশিক্ষণ নিয়েছি, আমি বলবো যে আমাদের তিতাস উপজেলায়, আমি নিজেও ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মাস্টার ট্রেনার। আমি অন্য কুমিল্লা দেখা গেছে যে হাই স্কুল সহ ক্যাডেট স্কুল, অন্যান্য ভালো ভালো স্কুলের শিক্ষকরা যারা মাস্টার ট্রেনার ছিলেন, আমি জেলা পর্যায়ে যারা মাস্টার ট্রেনার ছিলেন তাদের কাছ থেকে আমি উপজেলা পর্যায়ে প্রশিক্ষণ নিয়েছি। আমি আজকে প্রথমবার আমার সুযোগ হয়েছে যে আমার উপজেলা, আমার তিতাস উপজেলার জেলা পর্যায়ের মাস্টার ট্রেনার প্লাস উপজেলা পর্যায়ের মাস্টার ট্রেনারদের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া। সত্যি আমি খুব আনন্দিত এবং গর্বিত। এটা মানে না বললেই না যে আমার উপজেলায় এত চমৎকার, এত ট্যালেন্টেড, এত মানে সব কিছু মিলে এত ভালো উপস্থাপনা এবং ভালো তথ্যবহুল যে Training সেশন 5 দিন চলেছে, সত্যি আমি খুব আনন্দিত। তার পাশাপাশি আমি আরও আনন্দিত যে আমার প্রতিষ্ঠানেরই একজন মাস্টার ট্রেনার আছেন এখানে, আমাদের ম্যাডাম আফসানা ম্যাডাম, অত্যন্ত চমৎকারভাবে উনি এই 5 দিনের যে সেশন উনি এই কাজটা কমপ্লিট করেছেন।
এবার বুঝেন ম্যাডাম আমরা কেমন আনন্দিত, আমরা দুইজন আমরা কেমন আনন্দিত।
হ্যাঁ, আপনারাও আনন্দিত, আপনাদের ট্রেনারদেরকে নিয়েও আমরা আনন্দিত। এখানে আপনাদের সবার জন্য আনন্দিত, সবকিছু মিলে তিতাস উপজেলার এই তিনজন ট্রেনার আছেন।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
মানে আমি সত্যি মানে আমি বলতেছি যে অন্যান্য ট্রেনারদের কাছ থেকে আমি Training নিয়ে আসছি, কিন্তু আমার উপজেলায় যে এত সুন্দর এত চমৎকার ট্রেনার আছেন আর তাদের কাছ থেকে এত স্মুথলি আমরা সবকিছু শিখতে পেরেছি, সত্যি আমি খুব আনন্দিত।
সত্যি এটা সত্যি।
আনন্দিতের পাশাপাশি আমি সবচেয়ে বড় কথা গর্বিত যে যে কোনো প্রবলেমে আমরা ওনাদেরকে পাশে পাবো এটা আশা করি। আর এই 5 দিনের Training য়ে আমরা যা শিখেছি আমরা চেষ্টা করব আমাদের প্রতিষ্ঠানে গিয়ে যত সম্ভব এটাকে কাজে লাগানোর জন্য এবং এই কারিকুলামকে বাস্তবায়ন করার জন্য। ম্যাডাম সবসময় একটা কথা বলে যে কারিকুলামের বিপক্ষে বলা যাবে না। Shuvoh স্যার অলওয়েজ খুব রাগ করে যে কেন বলবেন এটা, এটা বলা যাবে না। এসে আসলে এটা ঠিক, আমরা যে কোনো নতুন কোনো কিছু কিন্তু আমরা আসলে সব ক্ষেত্রে অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা মনে করি যে পুরোনোকে আঁকড়ে ধরতেই পছন্দ করি, আমরা পুরাতনের সাথে থাকতেই পছন্দ করি। কোনো কোনো ক্ষেত্রে একটা এক্সেপশনাল ব্যাপার, কিন্তু নতুন চ্যালেঞ্জ এগুলো আমরা নিতে চাই না, কিন্তু আমাদেরকে নিতে হবে। যুগের সাথে তাল মিলাতে গেলে, ভবিষ্যতের কথা চিন্তা করতে গেলে আমাদেরকে নতুন বিষয়ের সাথে নিজেদেরকে খাপ খাওয়াতে হবে। আর সেই জায়গা থেকে অবশ্যই এই কারিকুলামের যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণ অত্যন্ত চমৎকার হয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি বুঝে নেওয়ার জন্য। আর তার থেকেও আমার কাছে মনে হয়েছে আমরা যতটুকু চেয়েছি তার থেকেও আমার কাছে বেশি মনে হয়েছে প্রশিক্ষকরা এখানে আমাদেরকে বেশি দেওয়ার চেষ্টা করেছে। ওনারা সবসময় একটা কথা বলেছেন যে আপনারা প্রশ্ন করেন না, আপনারা কথা বলেন বা ওনারা টেকনিক্যালি হোক যেভাবে হোক ওনারা বিভিন্ন কাজগুলো আমাদের কাছ থেকে প্রেশার নিয়ে আদায় করে নিয়েছে। এই প্রেশারটা কিন্তু আমাদের জন্যই ভালো ছিল, আমাদের জন্য মঙ্গলকর ছিল। আমরা প্রত্যেকটা স্টুডেন্ট এখানে বলবো যে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট নিজেরা প্রত্যেকটা প্রজেক্ট যত কষ্টই হোক যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। এই চেষ্টাটুকুই আমি মনে করি যে এই প্রোগ্রামে এই স্কিলের যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের সার্থকতা এবং প্রশিক্ষকদেরও সার্থকতা, আমাদের নিজেদেরও সার্থকতা। এখন বাকিটা পুরোপুরি সফলতা নির্ভর করে এই বাস্তবায়ন যখন আমরা কাজের ক্ষেত্রে ফিল্ডে গিয়ে করতে পারবো। আর সবশেষে এটাই বলবো যে এখানে আমরা এক এক হয়তো দুজন তিনজন করে এক একটা প্রতিষ্ঠান থেকে আসছি। Training মানেই তো একটা মিলন মেলা। এখানে অনেক প্রতিষ্ঠানের অনেক শিক্ষক আমরা একসাথে হই, সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়, সবার সাথে একটু দেখা করার সুযোগ হয়, কথা বলা, গল্প করা, আড্ডা দেওয়ার পাশাপাশি মত বিনিময় করার একটা সুযোগ আমরা পেয়ে থাকি। তো সব কিছু মিলে সবার স্নেহ, সম্মান, আদর, ভালোবাসা সব কিছু মিলে ভালো 5 দিন আমাদের সবার অত্যন্ত চমৎকার ভালো কেটেছে। সবার প্রতি একটাই অনুরোধ থাকবে যে আমরা এই 5 দিন চলতে গিয়ে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, ট্রেনার থেকে শুরু করে ট্রেনিং পর্যন্ত আমরা যারা সহকর্মী, কারো মনে যদি আমাদের কোনো আচরণে কথাবার্তায় কেউ যদি হার্ট হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবশেষে আমি প্রশিক্ষক তিনজনকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।